কোন দেশের রেমিটেন্স রেট বাংলাদেশে কত করে পাওয়া যাচ্ছে তা প্রত্যেক দিন বলি। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত তিপ্পান্ন টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত তিপ্পান্ন টাকা তিয়াত্তর পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা সাতানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত আঠাশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে একশত আঠাশ টাকা তেইশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা ষাট পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা আর রিয়া মানিতে তিনশত ষোলো টাকা একুশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন তিনশত চব্বিশ টাকা আটান্ন পয়সা আর বিএফসিতে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে অথবা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত ছিয়ানব্বই টাকা একানব্বই পয়সা করেই পাবেন। কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা সাতান্ন পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, ইতালির এক ইউরোতে একশত আঠাশ টাকা বিরানব্বই পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা উনষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা বিরাশি পয়সা, রিয়া মানিতে সাতাশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে অথবা ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালেও পাবেন এক টাকা চল্লিশ পয়সা করে। সৌদি প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, মোবাইলি পেতে বত্রিশ টাকা দশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা বিরাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা তেতাল্লিশ পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত বাইশ টাকা, আর ইসলামী ব্যাংকে ডলার পাঠালে পাবেন একশত বাইশ টাকা করে।